Good morning everyone, welcome back to my channel to new blog. এখন বাজে সাতটা, আর ঘুম থেকে উঠেছি পৌনে ছটার সময়। ফোনে কিছু কাজ ছিল, আবার মা এখনো পুরোপুরি উঠতে পারেনি, আর আমি চলে এসেছি রান্নাঘরে সকাল সকাল। বললাম একটু চা বানাই, হাতে কিছুটা সময় আছে, তারপরে তো আবার কাজ বাজ শুরু হয়ে যাবে, তাই ভাবছি একটু চা বানাই সকাল সকাল। র চাই করতাম, মা বললো একটু দুধ আছে, তাই দুধ চাটা করে নি। বাবু কি রেডি করছো?
লেবু গরম জল।
ও মা, তোমাকে বেডটি দেবো নাকি? বেডে দিয়ে আসি চা। ও মাম তো চা খাবে, গরম জল কখন খাবে?
এ এখনই খাবে, গরম জল খেয়ে চা খাবে, সমস্যা কি?
এই যে দুধ চা রেডি, অর্ধেক খাওয়া হয়ে গেছে।
এই ভালো হয়েছে।
খারাপ হয়নি না মা? একেবারে ভেবেছিলাম এই চা পাতা দিয়ে হয়তো খুব ভালো হবে।
না, এইটা
আরে পাগলি আসছে একটা পাগলি, চুলমুলের কি অবস্থা!
না না,
ঘুমের থেকে উঠে যদি এরকম চা খেতে আসো তা তো এই অবস্থাই হবে মা। আর আমি মায়ের বিস্কিট চেটে দিয়েছি।
এই চাটা খুব ভালো, দুধ চাটা ভালো লাগে, আর এই বিস্কিটটা ভালোই লাগছে খেতে।
যাও একটু বিছানায় বসে খাও, তোমার বেডটি খাওয়া হয়ে যাবে।
কোনো কাজ না হলে আগে চা খেয়ে নিচ্ছি।
আজ দশটার মধ্যে ঘরের সমস্ত কাজ কমপ্লিট, রান্নাও বসিয়ে দিয়েছে, দুপুরের রান্নাও মোটামুটি হয়ে যাচ্ছে। এই যে মাছ ভাজা হচ্ছে, পুঁটি মাছ, আর কি মাছ বাবু?
ল্যাঠা মাছ।
আর ল্যাটা মাছ। ও ওই যে দূরে সরে নাও, তেল খেতে। এখন হবে মূলো ভাজা,
দূরে সরো, ওই ওই গেঞ্জি থেকে কিন্তু দাগ ওঠে নাই।
সব সবজিও ধোয়া ধুই কমপ্লিট। তাড়াতাড়ি স্নান করতে পারবা তো? এগেইন আমার মা আজকে ওয়ান সেকেন্ড বিশ্ব রেকর্ড করতে পারবে। তাড়াতাড়ি বলতে তো দুপুর তিনটে, ওটা ওনার কাছে অনেক তাড়াতাড়ি, যথেষ্ট তাড়াতাড়ি। বাজে এখন এগারোটা, স্নান টান করে একদম খেতে বসলাম। এই যে ডিমের অমলেট, আমার ছ্যাঁকা দিয়ে দিও না। পুঁটি মাছ মাছ দেওয়া আর কি, মূলো ভাজা, তার মধ্যে পুঁটি মাছ দেওয়া। এই যে ভাত, যাকে বলে একদম মাছে ভাতে বাঙালি। ও মা বেরোলাম, এই গেট আটকে দাও।
গাছ কাটছে, কি শব্দ।
একদম রাইট টাইমে ট্রেন ঢুকছে বগুলা। বারোটা পঞ্চাশে পৌঁছলাম রানাঘাট। বগুলা থেকে রানাঘাট স্টেশন ছটার পরে, ছটা স্টেশন পরে। রানাঘাট থেকে আবার বনগাঁ লোকালটা ধরতে হয়, মানে রানাঘাট একটা জাংশন, এখান থেকে আবার ট্রেন চেঞ্জ করতে হয় বনগাঁ যাওয়ার জন্য। রানাঘাট থেকে বনগাঁ লোকালে উঠে পড়লাম, আর এটা ছেড়ে দিল একটা কুড়িতে।
গোপালনগর নেমে টোটোয় উঠলাম, এখন বাজে একটা পঞ্চাশ।
হুম, হাত দেখাবো ওখান থেকে, হাত দেখালি হবে, তুমি দেখো না পিছনে গাড়ি, হাত দেখালি হয়ে গেল।
চৌকো গলা হবে, সেই জন্য এই পাশে নিচে ডাউন হবে চার।
বৈশাখী বুঝতে পারছো তো? ও কিন্তু খুব ভালো মাস্টার, ভালো করে বোঝায়।
এইটা কি বৈশাখী?
ওটা নেই, ওটা
ওটা মানে এইটা কি? এটা দাঁড়াও, বলো বলো।
কি বাজে।
দাদুরা চড্ডি পরে না, ধুতি পরে।
এই বলো এটা কি?
দেখিনি কোনোদিন।
বলো বলো, আমি তোমার মুখ দিয়ে শুনতে চাচ্ছি।
সামনের পার্টের জন্য
আরে এটা তো গলার সেই ইয়েটা।
গলা ওটা ব্যাকগ্রাউন্ড।
শেপ, ওটা ব্যাকের গলা, আর আমাদের সামনের গলাটা হবে চৌকো শেপের, সেই জন্য এখানে নিচে চার নামাবো, ঠিক আছে? আগেরটায় আড়াই নামানো ছিল। আর আর্ম হোলটা ফ্রন্ট পার্টেরটা একটুখানি বড় হবে।
এটা কি?
বলবো না, বলবোই না।
আরে বলো না, একবার শুনতে চাচ্ছি তোমার মুখ দিয়ে আমি।
আর এটা
একবার বলো, একবার বলো।
স্ট্রেট পার্ট
এই যে এই এই শেপটাকে কি বলে?
এই পুরোটা কাটা করে দিলি না, এইটাও কাটবি।
আর্মহোল।
আর্মহোল
হ্যাঁ কি? আর্মহোল। তুমি এতক্ষণ আর্ম বলোনি, কিন্তু অন্য কিছুই বলছিলে, তো আমি সেটাই শুনতে চাচ্ছিলাম।
এই পাশটা এরকম কাটে দুটো আলাদা করে দিবি, ঠিক আছে? প্রথমে এই পাশ আগে কাটে নে। মেরে সে কামা রही है মেরে পাস।
আমি দেবো না। এই পুরোটুকুই হবে গলা চৌকো।
হুম,
হ্যাঁ, এই এইভাবে এইটা তো কাটা পড়ে যাবে না, একটু বাদ হয়ে যাবে যখন তুই কাটবি, এইভাবে কাটে দিবি। আর এটা তো থাকবে, এইটুকু বাদ হয়ে যাবে।
আর এটুকু ভাঁজ করে সেলাই করবে।
ওটা ভাঁজ করে তারপর দুই ভাঁজ করে সেলাই হবে, ওই এক এক ইঞ্চ করে।
ও এই মাঝখানে তো কাট করতে হবে।
হ্যাঁ,
কাঁচি লাও রে,
এটা এটা কি কাটিং হচ্ছে?
এটা এ লাইন ফ্রক।
যা হবে দেখা যাবে, আগে তো কাটি।
ও জানে না কি কাটিং করছে।
না আমি জানি, এক দেবো যে এক দেখা যাচ্ছে।
ক্লাস থেকে বেরিয়ে চলে এসেছি গোপালনগর স্টেশনে। এখন বাজে ছটা চার। একটু আগে আগেই পৌঁছালাম আজকে, ক্লাস থেকে একটু আগেই বেরোলাম।
গোপালনগর থেকে ট্রেনে উঠলাম, আর এই ট্রেনটা আজকে পুরো তিরিশ মিনিট লেট করলো।
প্রায় সাতটার সময় পৌঁছলাম রানাঘাটে। গেদে লোকাল আছে এখন মদনপুরে, বাইশ মিনিট লেট।
শান্তিপুর লোকালটা ঢুকলো, আর দেখো ভিড়। এরপরে কৃষ্ণনগর লেডিস স্পেশাল, তারপরে ঢুকবে গেদে। অ্যানাউন্স হলো গেদে লোকালে ঢুকবে প্রায় সাড়ে সাতটা বেজে যাবে। গেদে লোকালে উঠে আজকে আর কোনো জায়গা নেই, আর দাঁড়ানোরও কোনো জায়গা নেই, দুপাশে চাপাচাপির মধ্যে দাঁড়িয়ে আছে।
মাফলার পরে নিয়েছি আজকে বগুলায় নামার আগে।
কেন বগুলো নামা লাগে কেন? আর ওখানে কি গোপালনগর কি তোমার এই?
না তো মনে ছিল না।
হ্যাঁ, ওখানে গ্রামের হাওয়া বেশি না।
চুপ। কালকে একটু তাড়াতাড়ি এসেছিলাম, আজকে বললে আটটা পাঁচ বাজে। ওমা ওঠো। আই
আর শোন, আমার সিরিয়ালটা দেখতে আমি বাকি বসাতে যাবো।
না, তোমার সিরিয়াল দেখা লাগবে না, দেখতেও তো পাচ্ছ না। এই যে উঠছে। ও মা, হাত একটু গরম করে দাও, দেখো।
ইসরি বাবা, জমে ঠান্ডা পড়ছে আজকে, হাওয়া ছিল সারাদিন আজকে,
হ্যাঁ হাওয়া দিয়ে।
কালকে আরো বেশি ঠান্ডা পড়বে না।
কে বলছে তোমারে?
আরে জল দিয়ে দিচ্ছে সবাই রে,
সব খেয়ে নিল, সব খেয়ে নিল, আমাকে রেখে সব খেয়ে নিল।
বুঝলি?
কে পারে এই দুইজনেই। কিছু কি পাবো আমি? না সব শেষ।
খা খায়, তারপর যা করার করবি। ল্যাপেন্সে ঢুকে বসে থাকা যাবে না।
এটা কি
ল্যাঠা মাছ দিয়ে কলাই শাক,
মাছের মাথা না?
সিম আলু দিয়া, শিলাম আলু দিয়ে পুঁটি মাছ,
পুঁটি মাছ,
হুম
পুঁটি মাছ ভাজা।
দাও দাও এইটুকুনি আমার জন্যে।
হুম।
খেলে খাও, ওই ওখান থেকে আর একটা খাও।
খেতে বসলাম, এখন বাজে নটা পনেরো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।